এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে গেছি। কয়েকদিন পরে পরে এক একটা লইয়া বাইরে এই বুড়া ইউনুস, কয়েকদিন পর পর আমরা ওনাকে সম্মান করি, মুরব্বী মানুষ, কিন্তু দেখেন তারা রাষ্ট্র ক্ষমতায় আসার পর ইসলামের কোনো স্বার্থ দেখছে না। এই কয়েকটা আছে, এই মুর্শিদা কি জানি একটা আছে, এরকম কয়েকটা মহিলা বসাইছে চরম ইসলাম বিদ্বেষী। এরা ইসলামের, দাঁড়াও দাঁড়াও, আরে ভাই মাইক না থাকলে আওয়াজ হবে, কিসের সাউন্ড? আমার দিকে তাকাও। যখন মাইক ছিল না তখন আওয়াজ ছিল না। আমি যে জুড়ে বলতেছি এমনি শোনা যাবে, কিসের মাইক রাখেন? মাইক লাগে নাকি আবার আওয়াজ করতেছে? মাইক আসছে আপনার 10, 20, 100 বছর হয়েছে না, এর আগে কি ওয়াজ ছিল না দুনিয়াতে? তো মাইক কি আবার? আমি এমনি মাইক না থাকলেও আমি যে জুড়ে বলতেছি পিছন থেকে শোনা যাবে ইনশাআল্লাহ। বসেন, আমি যে কথাটা বলতে চাচ্ছি শুনেন, এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কোথায়? এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি, এটা বোঝার আগে কয়েকটা হাদিস বলি, তাহলে বুঝবেন। আপনারা আছেন তো সবাই আমার সাথে? ওই 11টা বিষয়ের আগে পৃথিবীতে ছোট ছোট কয়েকটা বিষয় সংগঠিত হবে। এর ভিতরে একটা হাদিস শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা মৌলিক আলামত হলো আন তুযিআল আমানা, পৃথিবী থেকে আমানত উঠে যাবে, আমানত নষ্ট হয়ে যাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কাইফা তুদিউল আমানা ইয়া রাসূলুল্লাহ, আমানত নষ্ট হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাদিরিস সাআ, যখন যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো হবে, যে যেই পদের যোগ্য না তাকে সেই পদে বসানো হবে, যে যেই চেয়ারের যোগ্য না তাকে সেই চেয়ারে বসানো হবে, যে যে কাজের উপযুক্ত না তাকে সেই কাজ দেওয়ার দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফাংতাদিরিস সাআ, যখন যে যে পদের যোগ্য না, যে যে কাজের যোগ্য না, যে যে জায়গার যোগ্য না, তাকে ওই জায়গায় বসানো হবে, তাকে ওই কাজে বসানো হবে, তাকে ওই পদে বসানো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাংতাদিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আপনি দেখেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী লোককে আপাদমস্তক একটা পাগল, আপাদমস্তক। আচ্ছা, আপনার ডোনাল্ড শোনা বাদ দেন, আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দেখেন, যাদেরকে দুর্নীতি দমন করার দায়িত্ব দেওয়া হয় তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। যাদেরকে মাদক নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয় এরা গুলশান রাতে মদে চলে না। কয়েকদিন আগে বরিশালের ঘটনা দেখেছেন, কি ঘটনা? বরিশালে মাদক নিয়ন্ত্রণ কমিটির দায়িত্ব প্রধান যে, আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আমরা বলি মাদক নিয়ন্ত্রণ করলে হবে না, মাদক নির্মূল করতে হবে।
আপনি একদিক থেকে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিক থেকে ফেনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিকে বাবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আরেকদিকে গুলশানে লাইসেন্স দিবেন, আরেকদিকে বসুন্ধরা লাইসেন্স দিবেন, বনানীর ক্লাবের জন্য লাইসেন্স দিবেন। এগুলো আসলে মাদক নির্মূল করা না, এগুলো হলো মাদককে বন্ধ করার নামে তামাশা। বরিশালের ঘটনা দেখেছেন, মাদক নির্মূল কমিটির দায়িত্ব যাকে দেওয়া হয়েছে, পুলিশ তার বাসায় অভিযান চালিয়েছে, গিয়ে দেখে যাকে মাদক নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছে তার বাসায় 16 কেজি গাছে, তার বাসায় গেছে কয় কেজি, অথচ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মাদক নির্মূলের। আমাদের দেশের রাষ্ট্রের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব দেওয়া হয় কাদের? যাদের পিয়ন 400 কোটি টাকা দুর্নীতি করে হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। আমাদের দেশের রাষ্ট্র মেরামত করার দায়িত্ব কাদেরকে দেওয়া হয়? যাদের প্রত্যেকে বিদেশে একাধিক বাড়ি আছে, যাদের ছেলে মেয়ে দেশে থাকে না, সব বিদেশে, তাদের দেশে ঘর নাই, বাড়ি নাই, এবং যাদের প্রত্যেকের বিদেশে সেকেন্ড হোম আছে, বিদেশি পাসপোর্ট আছে, এই দেশের প্রতি তো তাদের দয়া থাকবে না, এই দেশের প্রতি তাদের মায়া থাকবে না। দেখা যাবে দেশের দায়িত্ব দিবেন, দেশের টাকা বিদেশে পাচার করে ওখানে বসে সে শাহী বাদশার মতো জীবনযাপন করবে। আর আপনি গরিব ছিলেন, আরো গরিব হবেন, আপনার উপর ঋণ ছিল, আপনি আরো ঋণদার হবেন। তাহলে প্রশ্ন কি? প্রশ্ন হলো আমাদেরকে এক নাম্বার যে জায়গায় আসতে হবে সে জায়গা হলো যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো যাবে না। আমাদের দেশের নেতৃত্ব দেখে মমতাজ, তার যোগ্যতা কি? সে গান গায়। আমাদের দেশের এই যদি হয় আমাদের নেতৃত্বের অবস্থা, তাহলে আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে বলেন আমাদের? আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে? এজন্য শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা কোথায়? যুবকরা আমার সাথে আছেন তো? এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা হবে আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। কি করতে হবে? আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে। আমাদের নেতৃত্বে কেন পরিবর্তন আনতে হবে ভালো করে বুঝেন। পৃথিবীতে মুসলমান সংখ্যা এত অতীতে এত ছিল না, এখন পৃথিবীতে মুসলমান সংখ্যা 250 কোটি সংখ্যায়। ভাইয়া তুমি বসো। পৃথিবীতে সংখ্যায় মুসলমান 250 কোটি, মুসলমানদের রাষ্ট্র আছে 57টা। বলেন মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? মুসলমানদের এটা স্থানে মনে করেন কেউ যদি যে পাকিস্তান রাষ্ট্র পৃথিবী থেকে দিব, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান, তাহলে এই পরিমাণ ক্যাপাসিটি আছে যে তারা অর্ধেক পৃথিবী নিয়ে, তারা বলে আমরা যেহেতু থাকবো না তাহলে পৃথিবীর অর্ধেক থাকবো, অর্থাৎ পাখির অর্ধেক শেষ।
মুসলমানদের 57টা রাষ্ট্র আছে, মুসলমানদের 57টা সেনাবাহিনী আছে, মুসলমানদের 57 জন রাষ্ট্রপ্রধান আছে, মুসলমানদের 57টা সেনাপ্রধান আছে, মুসলমানদের আছে, মুসলমানদের ড্রোন আছে, মুসলমানদের বিমান আছে, মুসলমানদের আল্লাহ তাআলা সব খনিজ সম্পদ দিয়েছেন আমাদের ভাই। আপনি বিমান চালাতে হলে, মেশিন চালাতে হলে, ইন্ডাস্ট্রি চালাতে হলে তেল লাগবে, অকটেন লাগবে, পেট্রোল লাগবে, ডিজেল লাগবে, কেরোসিন লাগবে। যদি পেট্রোলিয়াম না থাকে পৃথিবীর প্রযুক্তি থমকে দাঁড়াবে, বিমান উঠবে না, গাড়ি চলবে না, মেশিন চলবে না, কলকারখানা চলবে না। এগুলা সব কার উপর নির্ভর করে? পেট্রোলিয়ামের উপর। আল্লাহ তাআলা তেল দিয়েছেন কাদের? আল্লাহ তাআলা সব তেল দিয়েছেন মুসলমানদের। কিন্তু সমস্যা হলো এত কিছু থাকতে আমাদের সব কিছু আছে ঠিক, কিন্তু আমাদের নেতৃত্বের জায়গায় যারা বসে আছে সব ইহুদি খ্রিস্টান। আমাদের নেতৃত্বের জায়গায় বসে আছে যারা সব ইহুদি খ্রিস্টানের গোলাম। তাদের কারো বড় আব্বা আর কারো দুলাভাই। যেমন আমাদের উপমহাদেশে দেখেন, আমাদের বাংলাদেশে যারা ক্ষমতায় আসে তাদের কারো বড় আব্বা আর কারো বড় আব্বা, কারো দুলাভাই, কারো দুলাভাই। শুনেন, বাংলাদেশে যারা আধিপত্যবাদের দালালি করবে, বাংলাদেশে পারপাস সার্ভ করবে, বাংলাদেশে যারা মনে করবে, ওই তাহলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে দালালি আমরা চাই না। বাংলাদেশে বসে আমরা আমেরিকা আর দেখতে চাই না। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষ যেভাবে চাইবে। দিল্লির কথায় ঢাকা চলবে না, ওয়াশিংটনের কথায় আর ঢাকা চলবে না। হিসাব খুব সহজ। এজন্য এই শতাব্দীতে দেখেন, আপনাদেরকে একটা জিনিস আমি বুঝাই, তাহলে আরো সহজে বুঝবেন। কেমনে বুঝবেন? ও এ তো কিছুদিন আগে না রিক্সা চালাইলো, এ না কিছুদিন আগে ছাগল চালাইলো, এমন আলাদিনের চেরাগ পাবে যে 10, 5, 4, 3, 4 বছর পর, 5 বছর পর দেখবেন ঢাকায় গুলশানে বাড়ি।